যদি আপনার বারবার সর্দি কাশি হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আজ আমরা কথা বলছি Keva Panch Tulsi drop নিয়ে। ভাবুন, 5 ধরনের তুলসীর শক্তি একসঙ্গে: শ্যাম তুলসী, রাম তুলসী, শ্বেত তুলসী, বন তুলসী এবং লেবু তুলসী। এটি কোনো সাধারণ পাতা নয় বন্ধুরা, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এক্সট্র্যাক্ট করা এই Keva Panch Tulsi drops সম্পূর্ণ কার্যক্ষমতা ব্যবহার করে। আজকাল এমনকি ওষুধও তুলসীর শক্তিকে স্বীকার করে। এটি আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করে, শরীরকে পরিশুদ্ধ করে এবং 200-এর বেশি রোগের বিরুদ্ধে লড়াই করে, যেমন ফ্লু, ডেঙ্গু ইত্যাদি। অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এই ড্রপস আপনাকে বড় রোগ থেকে রক্ষা করে। কোয়ালিটি ও হালাল সার্টিফাইড, এটি আন্তর্জাতিক জিএমপি গাইডলাইনের অধীনে তৈরি করা হয়। শুধু দিনে দুবার খালি পেটে কয়েক ড্রপ নিন আর আপনার স্বাস্থ্য উন্নত হতে শুরু করবে। ভালো ফলাফলের জন্য এটি 6 থেকে 12 মাস পর্যন্ত ব্যবহার করুন। Keva Panch Tulsi ড্রপসের সঙ্গে আপনার স্বাস্থ্য বদলান। আপনার স্বাস্থ্যই প্রকৃতির শক্তি। স্বাস্থ্য সম্পর্কিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।